আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা যারা দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপে ভর্তি হয়েছেন তাদের জন্য আজকের এই ভিডিও। এই ভিডিওতে শেয়ার করব অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের ভর্তি কনফার্ম হয়েছে কিনা এবং হলেও কিভাবে চেক করবেন। ভর্তি কনফার্ম না হলে কিন্তু আবার ভর্তি বাতিল হয়ে যাবে। আর সাথে জানতে পারবেন কনফার্ম হলে অথবা না হলে কি করণীয় রয়েছে। তো Student Basic চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো ভর্তি কনফার্ম হতে হলে কিন্তু কলেজে গিয়ে আপনাকে প্রথমে ভর্তি হতে হবে। এর জন্য আপনাদের চূড়ান্ত ভর্তি ফর্ম ঠিকভাবে পূরণ করতে হবে। তারপর পাঁচশত পঁয়ষট্টি টাকা কলেজে জমা দিতে হবে। তারপর ঠিকঠাক কাগজপত্র কলেজে জমা দিতে হবে। যদি ঠিকঠাক মতো ভর্তি হয়ে যান তবে কিন্তু ভর্তি কনফার্ম হবে। ভর্তি কিভাবে হবেন এ বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে আমাদের এই চ্যানেলে, চাইলে উপরে আই কার্ডে ক্লিক করে দেখে নিতে পারেন। এখন কথা বলা যাক ভর্তি কনফার্ম হয়েছে কিনা কিভাবে চেক করবেন। এর জন্য যেতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে, লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বারে দিয়ে দেব। তারপর নিচে লেফট সাইডে দেখতে পারবেন অ্যাপ্লিক্যান্ট লগ ইন নামে একটি অপশন রয়েছে। অ্যাপ্লিক্যান্ট লগ ইনে ক্লিক করলে লগ ইন পেজ আসবে। তারপর আপনার অ্যাডমিশন রোল নাম্বার এবং পিন নম্বর দিয়ে লগ ইন করলে এরকম পেজ আসবে। যদি এখানে এরকম পেন্ডিং লেখা আসে তবে বুঝবেন আপনার ভর্তি এখনও কনফার্ম হয়নি। আর এরকম অ্যাপ্রুভ আসলে বুঝবেন আপনার ভর্তি কলেজ কর্তৃক কনফার্ম হয়েছে। এখন জানা যাক ভর্তি কনফার্ম হলে অথবা না হলে কি করণীয় রয়েছে। যাদের ভর্তি কনফার্ম হয়ে গিয়েছে তার কলেজে যোগাযোগ করে ক্লাসের সময় জেনে নিতে পারেন। আর যদি আপনার ভর্তি কনফার্ম না হয়ে থাকে তবে নোটিশটি লক্ষ্য করুন। নোটিশটিতে বলা হয়েছে কলেজ কর্তৃক ভর্তি নিশ্চয়নের তারিখ হচ্ছে এক অক্টোবর থেকে বাইশ অক্টোবর পর্যন্ত। তো এখানে দেখতেই পারছেন যে আপনাদের ভর্তি নিশ্চয়নের শেষ তারিখ বলা হয়েছে বাইশ অক্টোবর। এখন আপনাদের কাজ হচ্ছে একুশ অক্টোবর পর্যন্ত অপেক্ষা করা। যদি একুশ অক্টোবরের মধ্যে ভর্তি অ্যাপ্রুভ না হয় তবে কলেজে যোগাযোগ করার চেষ্টা করবে। আর যে কোনো প্রয়োজনে কমেন্ট করতে পারো। আর অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপে ভর্তি কার্যক্রম নিয়ে বিস্তারিত ভিডিও রয়েছে, চাইলে বামের ভিডিওটি দেখে নিতে পারো।